হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হাবিব বাইক স্টোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে নতুন আরও একটি bike নিয়ে আসলাম, সেটা হচ্ছে Suzuki Gixxer F I A B S naked ভার্সনের যে bike টা, সেই bike টা দুই হাজার চব্বিশ মডেলের bike. আর এই bike টা দুই হাজার চব্বিশ মডেল কিনা সেটা আপনারা সবসময় এই লোগোটা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে র্যাঙ্কনের নতুন লোগো, যেটা দুই হাজার চব্বিশ মডেলে যে কয়টা bike আসছে সব কয়টা bike এর মধ্যে এই লোগোটা দিয়ে দিয়েছে। তো এই bike টা F I A B S full fresh showroom condition রয়েছে। bike টা খুবই কম চলছে, নতুন অবস্থায় যেরকম থাকে bike এর কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। আর আপনাদেরকে বলে দেই, এটা হচ্ছে আপনার এক হাজার এম এল মোবিল যেটা, সেই bike টা ভার্সন ফোর। তো এই bike টার প্রাইস এবং এর ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশন bike ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালত পাড়া। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে প্রথমে আপনাদেরকে bike টার সামনের চাকার অংশটুকু দেখাচ্ছি। দেখেন সামনের ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখেন, নিউ হচ্ছে যে টায়ারের দাগ থাকে সেই দাগগুলো আছে, এটা টায়ারটি ক্লিন করি নাই। আর বিটগুলো ফলো করেন, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন একদমই নতুন আছে bike টা। এছাড়া ডিস্ক প্লেটটিও দেখেন, ডিস্ক প্লেটটিও এক মিনিট পর্যন্ত ক্ষয় যায় নাই, তবু স্লাইড করে দেখার চেষ্টা করবেন। এবিএস এর সেন্সর দেখতে পাচ্ছেন, এবিএস এ কোনো ধরনের প্রবলেম নেই, ব্রেক ক্যালিপারে কোনো ধরনের প্রবলেম নেই। bike টার সামনের মার্কেট অংশটা দেখাচ্ছি, এখানে দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। হেডলাইটের কন্ডিশনটা ক্লোজ করে দেখিয়ে দেই, দেখেন এখানে কোনো ধরনের স্পট পাবেন না। নতুন অবস্থায় যেরকম থাকে bike এর কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। আর হেডলাইটগুলোতে কোনো ধরনের প্রবলেম নেই, তবুও আপনাদেরকে হেডলাইটগুলো জ্বালিয়ে দেখাচ্ছি। দেখেন হেডলাইটের কন্ডিশনটা, এই যে ডিমারটা দেখেন, আপনার কোনো ধরনের সমস্যা নাই লাইটগুলোতে। তো যারা নতুন bike খুঁজতেছেন, new condition bike, naked version bike নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ট্যাঙ্কির কন্ডিশনটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিউয়ার্স, ট্যাঙ্কির কন্ডিশনটা, এটা কিন্তু নিয়ন কালার স্টিকার, আর একটা আছে সেটা হচ্ছে রেড কালার স্টিকার। এটা কিন্তু ভার্সন ফোর দুই হাজার চব্বিশ মডেলের bike. দেখেন ট্যাঙ্কিতে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। ট্যাঙ্কির উপরের পার্ট অংশটা দেখেন ভিউয়ার্স, এখানে কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এবার চলে আসা যাক bike টির ইঞ্জিন কন্ডিশন দিকে। ইঞ্জিনের প্রতিটি নাটই আনটাচ রয়েছে, একটা নাটও হাত দেওয়া হয় নাই। ইঞ্জিন গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে bike টি ক্রয় করতে পারবেন। এছাড়া অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। ইঞ্জিনের একটা নাট যদি খোলা থাকে, এটা যদি প্রুফ করতে পারেন, যে টাকা দিয়ে bike ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দিব, আমাদের bike টি আমাদের কাছে ফিরিয়ে দিবেন শুধু। তো bike টার সাইড কভার, ব্যাক প্যানেলটাও দেখে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। এবার চলে আসা যাক bike টার এক্সজস্টের কন্ডিশন দেখি ভিউয়ার্স। এক্সজস্টের কন্ডিশনটা দেখেন, চুল পরিমাণ পর্যন্ত কিন্তু স্পট নাই, নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো এখন আপনাদেরকে পিছনের টায়ারের কন্ডিশনটা দেখাচ্ছি। পিছনের টায়ারের কন্ডিশনটা দেখেন, বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন একদমই নতুন রয়েছে, নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন পাবেন। এছাড়া সাসপেনশনের কন্ডিশন দেখেন, সাসপেনশনের কোনো ধরনের প্রবলেম নেই। পিছনের ডিস্ক প্লেটটিও দেখতে পাচ্ছেন, ডিস্ক প্লেটটিও ক্ষয় যায় নাই। এটা বাইকটা খুবই কম চলছে, একটু পরে আপনাদেরকে মিটারটি দেখিয়ে দিব। তো বাইকটার ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটর কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটা অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে আপনারা যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেম পড়বেন না, যে কোনো বিআরটি থেকে নাম্বার করতে পারবেন। তো এখন আপনাদেরকে বাইকটার চেন প্রিমিয়াম কন্ডিশনটা দেখাচ্ছি। দেখেন viewers, chain premium condition new অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো এখন আপনাদেরকে বাম সাইডে সাইড কভার, ব্যাক প্যানেলটাও দেখিয়ে দিচ্ছি, ক্লোজ করে দেখেন, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখেন, ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে কোনো ধরনের প্রবলেম নেই। বাম সাইডের ইঞ্জিন কন্ডিশনটাও দেখেন, ইঞ্জিন কন্ডিশনও কোনো ধরনের প্রবলেম নেই। আর আপনাদের লোগোটা দেখে দিচ্ছি, এটা কিন্তু এফআই এবিএস, এই যে এফআই এর লোগো দেখতে পাচ্ছেন। তাছাড়া আপনাদেরকে এবিএসটা দেখিয়ে দিচ্ছি, এবিএস এর সেন্সর দেখিয়ে দিচ্ছি। তো হ্যান্ডেল বারটি দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল বারে কোথাও কোনো ধরনের প্রবলেম নেই, কোনো ধরনের ব্যাকে নাই, যেরকম থাকে নতুন অবস্থায় ঠিক একই রকম রয়েছে। তো এটা হচ্ছে মিটারের কন্ডিশন দেখেন, বাইকটি রান করছে অনলি এগারোশো নয় কিলোমিটার। এগারোশো নয় কিলোমিটার রান করা bike কীরকম কন্ডিশনে থাকতে পারে এটা আপনারা সকলেই জানেন। আর আপনারা সকলে জানেন যে আমরা মিটার টেম্পারিং করে bike সেল করি না, নতুন কন্ডিশনে যে বাইকগুলো থাকে ওই কন্ডিশনের বাইকগুলো কিন্তু আমরা মূলত সংগ্রহ করে থাকি আপনাদের জন্য। তো বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন, দেখা যাচ্ছে আপনারা এক মাস, দুই মাস, তিন মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে আমাদের এই নতুন কন্ডিশনের বাইকগুলো নিলে আপনাদের যখন চলে যাবেন তখন আপনাদের লসের পরিমাণটা খুবই সীমিত হবে। যেটা নতুন bike নিলে বা অন্যান্য শোরুম থেকে bike নিলে লসের পরিমাণটা কিন্তু অনেক হয়ে যায়। আমাদের কাছ থেকে সংগ্রহ করলে খুবই লসটা কম যাবে আপনাদের। তো আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে bike নেবেন সেক্ষেত্রে অবশ্যই বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন দেবেন, যে কোনো জেলায় বাইকটি নিয়ে নিজ নামে নাম্বার করতে পারবেন। আর আপনাদেরকে বলে দেই, বাইকটার প্রাইস পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এটা আমাদের চাওয়া দাম, চাওয়া দাম হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা। অন টেস্ট অবস্থা আছে, এগারোশো কিলোমিটার রান, দুই হাজার চব্বিশ মডেলের Gixxer F I A B S bike. তো যারা নেবেন অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।